হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব চোদ্দ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। আয়না যেতে ইচ্ছুক না শুনে সমুদ্র হতাশ হলো। তার বাইরে ঘুরতে যেতে চাওয়ায় রাজি হওয়ার মুখ্য কারণ আয়নাই ছিল। তার সাথে কিছুটা সময় কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু আয়না স্বয়ং তার আশায় পানি ঢেলে দিচ্ছে। মেয়েটার উপর রাগ উঠছে, কেন যাবে না আজব। আলিয়া অনেক বোঝালো আপাকে, কিন্তু আয়না তার সিদ্ধান্তে অটল, সে যাবে না। অতঃপর আলিয়া বেরিয়ে এলো। আপা না গেলে সেও যাবে না, না হলে ব্যাপারটা দৃষ্টিকটু দেখাবে। তার চেয়ে দুই বোনই যাবে না, কাহিনী শেষ। এখন আবার শুনছে শ্রাবণও যাবে নাকি। শ্রাবণ গেলে সে গিয়ে খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়বে। তবে আলিয়ার যেতে মন চাচ্ছে। এভাবে অনেক দিন ঘোরা হয় না। সে লাস্ট অনেক আগে ফুল ফ্যামিলি মিলে সাজে গিয়েছিল, এরপর আর ঘোরা হয়নি ফ্যামিলি নিয়ে। যে তাও সময় পেলে ফ্রেন্ড নিয়ে ঘুরে, তাও খুব অল্প সময়ের জন্য। আলিয়া বের হতেই দেখলো বাবা এসেছে বাসায়, এতক্ষণ অফিসে ছিল। বাবাকে দেখে আলিয়া স্মিত হাসল। এই বাসায় যদি কেউ তাদের দুই বোনকে আহ্লাদ করে তাহলে তাহলে তাদের বাবা। তবে বাবা তার চেয়ে বেশি আপাকে ভালোবাসে তা বোঝা যায়। আলিয়া বাবার কাছে গেল। মেঘ সবে অফিস থেকে ফিরল। বাসায় আসতে ছোট মেয়েকে দেখে সে মুচকি হেসে বলে, কিরে মা, তোর মুখ কালো কেন? মা বকেছে নাকি? আলিয়া হাসল। বাবাও না, সে কি বোঝে না তার মেয়েরা বড় হয়ে গেছে, এখন আর বকা দেওয়া লাগে না। কড়া একটা কথা বললেই মনের অবস্থা শেষ। মেঘ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, এক কাপ চা বানিয়ে দিতে পারবি? এমন সময় রোদেলা এসে বলে, আমি বানিয়ে দিচ্ছি, ওরা তো বাইরে যাবে। আলিয়ার মন চাচ্ছে ফুপুকে বলতে যে তারা যাচ্ছে না, কিন্তু বলল না। মেঘ আলিয়াকে প্রশ্ন করে, কোথায় যাওয়া হচ্ছে মামুনি? আলিয়া মুখ গোমড়া করে বলে, আপা যেতে চায় না, তাই যাব না। রোদেলা পাশেই ছিল। আলিয়ার কথা শুনে তার খটকা লাগলো। রোদেলা এই অল্প সময়ে বুঝে গেছে যে আয়নার কোনো সমস্যা আছে, কিন্তু সে চায় না যে সে এমন কিছু বলুক যাতে মেয়েটাও কষ্ট পাক। তার কাছে পিউ যেমন, আয়না আলিয়াও তেমন। তফাৎ শুধু পিউ তার মেয়ে, তার আয়না তার ভাইয়ের মেয়ে, কিন্তু মেয়ে তো। মেঘ বলে, আয়না যাবে, আমি ওকে ম্যানেজ করব, তুই মন খারাপ করিস না, রেডি হ গিয়ে। আলিয়া খুশি হয়ে গেল এবং খুশি মনে পিউয়ের কাছে গেল।
মেঘ দ্রুত তার বড় মেয়ের কাছে গেল। আয়না বসেছিল তার রুমের জানালার দিকে তাকিয়ে। মেঘ রুমে ঢুকে আয়নাকে উদ্দেশ্য করে বলে, বড় মামনি। আয়না বাবার ডাক শুনে পিছনে তাকিয়ে বাবাকে দেখে খুব খুশি হলো। পৃথিবীতে বাবাই একমাত্র পুরুষ যাকে সে বিশ্বাস করে। বাবা থাকলে তার ভিতরের ভয় কমে যায়। বাবা আশেপাশে থাকলে তার নিজেকে নিরাপদ লাগে। মনে হয় কেউ একজন তার মাথার উপরে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। মেঘ মেয়ের পাশে বসে বলে, দেখি মা, একটা সুন্দর জামা পরো তো। কেন? তোকে নিয়ে ঘুরতে বের হব। আমি যাব না, ভীত গলায়। কিচ্ছু হবে না তো, ওরা সবাই আছে, সমুদ্র আছে, শ্রাবণ আছে, পিউ আছে, তোর নিজের বোন আছে। দুইটা ছেলে থাকলে কি আর ভয় থাকে? আয়না বিড়বিড়িয়ে বলে, ছেলেদেরকেই তো সবচেয়ে বেশি ভয় লাগে। মেঘ নিচ থেকে মেয়ের আলমারি থেকে একটা জামা বের করলো। বাবা এত জোর করলো যে আয়না মানা করতে পারেনি। অগাত্য জামাটা পরে বের হলো রুম থেকে। সমুদ্র আয়নাকে দেখে খুব খুশি হলো, কিন্তু পিউ আর আলিয়ার সাজসজ্জা ভরা মুখের সামনে আয়নাকে খুবই সাধারণ লাগছে। পুরনো একটা ঘিয়া রঙের জামা আর ওড়না, চুলগুলো ছাড়া রাখলেও নেতিয়ে গেছে, মনে হয় চুল আশ্রয়নি। তারপরও সমুদ্রের চোখ আয়নাতে আটকে পড়ল। আয়নার নাকের নিচে আর ডান ঠোঁটের সামান্য উপরে একটা ছোট্ট তিল আছে। শ্রাবণ পাঞ্জাবি পরে রেডি হয়ে অনেক কড়া পারফিউম দিয়ে চুল স্পাইক করে বের হলো। বের হতেই বড়সড় ধাক্কা খেল। নাগিনীর মানুষ রূপ দেখে সে ধাক্কা, বিশাল ধাক্কা খেল। আলিয়া বেগুনি রঙের একটা শাড়ি পরে খুব সুন্দর করে সেজেছে এবং বর্তমানে সে হেসে হেসে পিউর সাথে কথা বলছে। শ্রাবণ আলিয়ার দিকে থেকে চোখ সরাতে পারছে না। মানে কাল নাগিনীও এত সুন্দর হয়, how cute. সমুদ্র বলে ওঠে, রওনা দিই তাহলে? শ্রাবণ বলে, হ্যাঁ হ্যাঁ চলো। শ্রাবণ একটা মাইক এনেছে, তার বাবার অফিসে গাড়ি এটা, যেন সবাই একসাথে হইচই করে যেতে পারে। শ্রাবণ ড্রাইভারের সাথে বসলো। এরপর তিন মেয়েকে সমুদ্র পিছনের সিটে বসিয়ে দিয়ে নিজের তৃতীয় সারিতে একা গিয়ে বসলো। গাড়ি চলা শুরু করলো। এসি ছাড়াই আয়নার ঠান্ডা লাগতে শুরু করলো। এমনি তার মাত্র জ্বর থেকে সে সেরেছে, তবে ঠান্ডার মাঝেও তার ভালো লাগছে। অনেকদিন পর রাস্তা দেখছে সে, পিচ ঢালা রাস্তা, লাইট পোস্ট, হলুদ বাতি, বড় বড় বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে। আয়না যাই দেখছে তাতে মুগ্ধ হচ্ছে। রাস্তার সামনে ফলের দোকান, লাল টকটকে আপেল, কমলা, স্ট্রবেরি, কলা ঝুলিয়ে রাখা। আবার কোথাও কোথাও খাবার দোকান। এত এত মানুষ, সবাই ব্যস্ত, বিশাল ব্যস্ত আকাশের নিচে আয়না বসে আছে।
আয়নার নাক টানার শব্দে সমুদ্র বুঝল তার ঠান্ডা লাগছে। সমুদ্র দ্রুত শ্রাবণকে এসি বন্ধ করতে বলে, জানালা হালকা খুলে দিতে বলে। সমুদ্রের কথা অনুযায়ী তাই করা হলো। এতে বাইরের উন্মুক্ত বাতাস এসে গা জুড়িয়ে গেল আয়নার। ধানমন্ডি এসে থামলো গাড়ি। সবাই নেমে গেল। সমুদ্র গিয়ে আয়নার সামনের দরজা খুলে দিল। আয়না আস্তে করে নামলো। সে কিছুটা ভীত। অনেকদিন পর বের হয়েছে সে, যদি কোনো ক্ষতি হয় তার। গা শিউরে উঠল আয়নার। সমুদ্র একটা মাস্ক আয়নাকে দিল, তারপর বলল, আয়ু মাস্ক পরো। এর আগে আয়না অনেকবার মাস্ক পরেছে ল্যাবে, আজকে প্রথম এমনি মাস্ক পরেছে করোনার জন্য। সমুদ্র নরম গলায় বলে, আসো। আয়নার সমুদ্র পাশাপাশি হেঁটে হেঁটে যেতে লাগলো। পিউ আর আলিয়া গল্প করতে করতে হাঁটছে। তাদের প্রতি খেয়াল রাখছে শ্রাবণ। যদিও বা শ্রাবণ ভাবে নাগিনী আশেপাশে থাকলে এমনি মানুষ দৌড়ে পালাবে, তাই সে আলিয়াকে খুব একটা দেখে রাখছে না। পিউকে নজরে রাখছে সে। মেয়েটা বিদেশ থেকে এসেছে, কিছুই চেনে না। পিউ হুট করে থেমে গিয়ে পেছনে ফিরে বলে, শ্রাবণ ভাইয়া ধান কই? এখানে তো সব বিল্ডিং। শ্রাবণ পিউর মাথায় চাটি মেরে বলে, বলো ধানমন্ডি একটা জায়গার নাম। ও I C. শ্রাবণ এসে দাঁড়িয়েছে জন্য আলিয়া একটু দূরে সরে গেল। এতে মেজাজ খারাপ হলো শ্রাবণের। সে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে, ভাইয়া আসুক তারপর আগাই। ওকে। ওদিকে আয়না আস্তে আস্তে পা ফেলছে, অন্য বেশ খানিকটা পিছিয়ে গেছে সমুদ্ররা। এতে বিন্দুমাত্র বিচলিত না সমুদ্র, বরং তার ভালোই লাগছে আয়নার পাশে হাঁটতে। এক অন্যরকম অনুভূতি এটা। আয়নার গায়ের মিষ্টি গন্ধ সমুদ্রের নাকে এসে ধাক্কা খাচ্ছে। সে খেয়াল করছে আয়না পা ফেলছে বেশ আস্তে আস্তে। অধিকাংশ জনগণই তাদেরকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। কারো দিকে নজর নেই সমুদ্রের। সে আয়নাকে নিয়ে ব্যস্ত। আস্তে আস্তে সময় নিয়েই তারা বাকিদের কাছে পৌঁছালো। শ্রাবণ বলল, কই যাব এখন? সমুদ্র হাত নেড়ে দেখালো, ভেতরে মেলা হচ্ছে, সাথে পিঠা উৎসবও হচ্ছে। ইনডোর খোঁজ নিছি, সেখানেই যাব। আচ্ছা। পিউ সবার চেয়ে পিউয়ের এক্সাইটমেন্ট বেশি। সে আগে আগে ভেতরে ঢুকে পড়ে। ধানমন্ডিতে এমন আয়োজন প্রায় করে, অনেক রেস্টুরেন্টই করে। মেলার মতো করে সাজানো হয়, যেন শহরে মানুষ গ্রাম্য মেলা উপভোগ করতে পারে। কিন্তু সব কিছুর দাম খুব বেশি থাকে। ভিতরে ঢুকতে একটা আভিজাত্যের আমেজ পাওয়া গেল, যে যার মতো ব্যবস্থা। মেলা বসলেও কিছুটা ফুড কোর্টের মতো বসার জায়গা করা আছে। একপাশে বিরাট দেওয়ালে কারুকার্য করা, চারপাশ ছোট ছোট স্টল বসেছে, একপাশে পিঠাপুলি। পিউ আর আলিয়া স্টলের দিকে গেল।
অনেক সুন্দর করে জামদানি শাড়ি আর নকশিকাঁথা ঝুলিয়ে রাখা আছে। এছাড়াও বিভিন্ন মাটির পুতুল আর ছোট সাজিয়ে রাখা রিক্সা। সমুদ্র নিরাশা হলো। এটাকে মেলা বলে না, জায়গাটা খুব বড়ও না। তবুও সে আয়নাকে নিয়ে একটা টেবিলে বসলো। সমুদ্র জিজ্ঞেস করলো, কি খাবে আয়ু? আয়না কেঁপে ওঠে। সমুদ্র এখনও কেন তাকে আয়ু বলে ডাকে? সে কি এখনও এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য আছে? আয়না কিছু বলল না। এজন্য সমুদ্র নিয়ে থেকে বলে ওঠে, সিঙ্গার আছে, ফুচকা আছে, ভাপা পিঠা আছে, কি খাবে? ফুচকা আয়নার খুব প্রিয়। ফুচকার কথা শুনে তার খেতে ইচ্ছে করলো। অনেকদিন ফুচকা খাওয়া হয় না। সে আস্তে করে বলে, ফুচকা খাবো। সমুদ্র খুব খুশি হলো আয়না কথা বলেছে জন্য। যদিও বা সে এখানকার প্রায় সব আইটেমই আনতো আয়নার জন্য, তাও আয়না বলায় সে খুশি হলো। ফুচকা, পিঠা, সিঙ্গারা অর্ডার দিল সবার জন্য। পিউ আগ্রহ নিয়ে সব কিছু খুঁটে দেখছে। হুট করে দেখলো আলিয়া তার পাশে নেই। এমন সময় আমেরিকার থেকে তার ফ্রেন্ডের ফোন এলো। সে ফোন রিসিভ করে কিন্তু কিছু শুনতে পাচ্ছে না জন্য বাইরে বের হয়ে কথা বলতে লাগলো। হুট করে পিউ খেয়াল করলো কেউ একজন তার পিঠে আপত্তি করে স্পর্শ করছে। পিউ এক মুহূর্তের জন্য ফ্রিজড হয়ে গেল। মেয়েদের সাথে হ্যারেজ হওয়ার কথা অনেক শুনেছে, কিন্তু নিজের কবলে পড়েনি এর আগে কোনোদিন। ভয়ে পেয়ে যায় পিউ। স্পর্শ গভীর হতে লাগলো। পিউয়ের নাক কান দিয়ে গরম হাওয়া বের হতে লাগলো। রেগে মেগে বোমসে। সে যেই না পেছনে ঘুরবে, হাতটা সরে গেল। পিউ পিছনে তাকিয়ে দেখে একটা কালো শার্ট পরা ছেলে গাড়িতে হেলান দিয়ে ফোন চালাচ্ছে, চোখে সানগ্লাস পরা। পিউ ছেলেটার দিকে তেড়ে গেল। মানে সাহস কীভাবে হয় একটা মেয়ের গায়ে হাত দেওয়ার, বাজেভাবে স্পর্শ করার? পিউ কোনো রকম কথা না বলে ছেলেটার কাছে গেল এবং এত এত লোকের সামনে ছেলেটার শার্টের কলার চেপে ধরে। ছেলেটার চোখ বড় বড় করে পিউর দিকে তাকালো। হচ্ছেটা কি, ছেলেটার মাথায় কিছুই ঢুকছে না। পিউ ঝাড়ি মেরে এক নাগাড়ে বলে, তোর সাহস কীভাবে হয় আমার গায়ে হাত দেওয়ার? অসভ্য কোথাকার, ঘরে মা বোন নেই? বেয়াদব ছেলে, মেয়েদের সম্মান দিতে জানিস না কুত্তা। রঙ্গন চোখে বড় বড় করে মেয়েটার দিকে তাকিয়েছে। যা হচ্ছে সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। কোথা থেকে হুট করে এক মারাত্মক রূপবতী মেয়ে এসে তার কলার ধরে কিসব বলছে। রঙ্গনের কানে কিছুই যাচ্ছে না। সে মেয়েটাকে দেখে ফিদা হয়ে গেছে। তবে শেষ কথা শুনেছে মেয়েটা তাকে কুত্তা বলেছে। রঙ্গন রেগে যাচ্ছে। মেয়েটা সুন্দর বলে তাকে ছাড় দেওয়া যাবে না।
রাস্তার অপোজিটে পুলিশ জিপ তার জন্য অপেক্ষা করছে। চারজন জুনিয়র পুলিশ তার দিকে তাকিয়ে আছে। কি লজ্জা, কি ভাবছে তারা রঙ্গনের ব্যাপারে? এভাবে কোনো মেয়ে কেন তাকে এসে চেপে ধরবে? তাও আবার অতিমাত্রায় মারাত্মক সুন্দরী মেয়ে, যে মেয়েকে দেখলে যে কারো বুকের মধ্যে তোলপাড় উঠে যেতে পারে। পিউ অচেনা ছেলেটার কলার ঝাঁকাতে লাগলো। রাগ তার নাকের ডগায় কিলবিল করছে, কান নিয়ে গরম বাতাস বইছে, আর চোখ জল। এভাবে কোনোদিন হ্যারাসমেন্টের শিকার হয়নি সে। রঙ্গন আবারও মেয়েটার দিকে তাকালো। সবুজ শাড়ি পরে আছে, নাকটা লাল হয়ে আছে, মুখ চোখও লাল। মেয়েটার এই রাগী চাহনি তীরের মতো গিয়ে বিঁধল রঙ্গনের বুকে। সে পিউর কাছে এগিয়ে আসতে লাগে। পিউ ভয় পেয়ে যায়। আশেপাশে মানুষ জড়ো হয়ে যাচ্ছে। ছেলেটা এভাবে তার দিকে কেন আসছে? খারাপ কোনো উদ্দেশ্য আছে কি? পিউর চোখ মুখ শুকিয়ে গেল। ছেলেটাকে দেখে তার ভয় লাগছে। রঙ্গন পিউর কিছুটা কাছে এসে পিউ ঝুঁকে পড়ল। পুলিশ হওয়ায় রঙ্গন বেশ লম্বা, তাই পিউ তার কাঁধেও পড়ে না। সে পিউর মুখে ফুঁক মেরে বলে, বম্বে মরিচের এত ঝাঁজ? রঙ্গনের মুখের গরম বাতাস পিউয়ের মুখে আছড়ে পড়তেই সে চোখ খিচে বন্ধ করে। রঙ্গন শয়তানি হাসি এসে বলে, অতিমাত্রায় রূপবতীদেরও এত রাগী হতে হয় না। রূপবতীদের তুষারের ন্যায় ঠান্ডার মোলায়েম হতে হবে গো। পিউ চোখ খুলে ডাগর ডাগর চোখে রঙ্গনের দিকে তাকায়। রঙ্গন একটা হাসি ঝুলিয়ে রেখে পিউকে রেখে পিছন দিকে হাঁটা দিল। পিউ হতভম্ব হয়ে চেয়ে রইল। হুট করে কেউ একজন আলিয়ার হাত টান দিয়ে পিউয়ের কাছ থেকে সরিয়ে আনে। আলিয়া তাকাতেই দেখে শ্রাবণ তার হাত ধরে আছে। আলিয়া বাজখাই গলায় বলে, তুমি আমাকে টাচ কেন করছো? শ্রাবণ রাগী গলায় বলে, কেন? তোমার গায়ে চামড়ার হাত দিয়ে ধরা যাবে না? এখন কি হাত সোনা দিয়ে বাঁধাবো? ফালতু কথা বলবা না, আমাকে আনব্লক করো। পারবো না। শ্রাবণ বিরক্ত হয়ে গেল এবং বলল, ফেসবুকে আনব্লক করে লাগবে না, তুমি কার কার সাথে ঘোরো সেটা দেখার ইচ্ছা নাই আমার। কথা আছে, আনব্লক করবা। কি কথা? এক্ষুনি বলো। আনব্লক করিতে ভয় লাগি লাগিয়েতেছে নাকি? শ্রাবণ মাঝে মাঝে হুটহাট করে অশুদ্ধ সাধু ভাষায় এক দুই লাইন বলে। এটা তার মুদ্রা দোষ। আলিয়া বলে, ভয় কেন লাগবে? শ্রাবণ আলিয়ার দিকে ঝুঁকে হাত দিয়ে চুল ঠিক করতে করতে বলে, If you fall in love with again and again. Alia হো হো করে হেসে বলে, নারিয়া বেলতলায় একবারই যায়। শ্রাবণের মুখ কালো হয়ে আসলো। সে আলিয়ার চুলে হাত দিয়ে বলে, কই, এই যে এত বড় বড় চুল তোমার, নাকি ফেক এগুলো? আলিয়া তার চুল ছাড়িয়ে নিয়ে পিছন ঘুরতে গেল। চুলের টান অনুভব করে তাই পুনরায় শ্রাবণের দিকে ফেরে। শ্রাবণের শার্টের বোতামে তার চুল আটকে গেছে। আলিয়া চোখ মুখ শক্ত করে বলে, আমার চুল? ছি। আলিয়া গালি দিতে হয় না। আলিয়া প্রথমে বুঝেনি, পরে বোঝা মাত্র সে রেগে মেগে বোম। শ্রাবণকে ঝাড়ি মেরে বলে, ইচ্ছে করে এমন করেছো তাই না? তোমার সানসিল্ক মাখা চুল আমার বোতামে আটকায় লাভটা কি? চুল নিচ থেকে আটকে গেছে, আমার হাত নাই, এসব আবাল কাজ করি না আমি। আলিয়া কথা না বাড়িয়ে দ্রুত শ্রাবণের বোতাম থেকে তার চুল ছাড়াতে ব্যস্ত হয়ে পড়ল। হুট করে তার চোখ শ্রাবণের গলায়, সে থমকে যায়। এটা তো তার দেওয়া চেন আর লকেট। আলিয়া কাঁপা হাতে চুলগুলো ছাড়িয়ে নিয়ে এলোমেলো পা ফেলে অন্যদিকে চলে যায়। শ্রাবণ বাকরুদ্ধভাবে চেয়ে আছে আকাশের দিকে। এই বিশাল আকাশটাও ঠুনকো তার ভালোবাসার কাছে। ফুচকা এসে গেছে, নাও নাও নাও। কথাটা সমুদ্র আয়নাকে বলল। ফুচকা দেখে মৃদু হাসি দিল আয়না। সমুদ্র আরেক দফা হয়ে গেল। আয়নাকে এই প্রথম হাসতে দেখে সে দফায় দফায় মুগ্ধ হলো। আয়ুকে হাসলে এত বেশি সুন্দর লাগে। আসলে হাসলে প্রতিটা মানুষকে সুন্দর লাগে। সমুদ্র হাসল। আয়না চোখ তুলে সমুদ্রের দিকে তাকায়। সমুদ্রের হাসি তার বুকে আঘাত হানে। সে দ্রুত চোখ নামিয়ে নেয়। একটা দম নিয়ে ফুচকা হাতে নিল। এখন আর খেতে ইচ্ছে করছে না। তার খুব করে কান্না পাচ্ছে, সব কিছু অসহ্য লাগছে। কি হলো, খাও। সমুদ্রের কথা শুনে আয়না ফুচকা মুখে দিল। অনেকদিন পর ফুচকা খেয়েও তার ভালো লাগছে না, বরং ঝাল লাগছে, খেতে জঘন্য লাগছে। কিছু কিছু খাবার আছে যেগুলো খুশি মনে খেতে হয়, যেমন ফুচকা। ফুচকা আসলে মজাদার খাবার না, মেয়েরা খুশি মনে মজা করে খায় জন্য আপেক্ষিক দৃষ্টিতে ওটা মজার খাবার। আয়নার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। সমুদ্র দ্রুত এক বোতল পানি খেতে দিলে আয়নাকে। আয়না দ্রুত পানি খেলো। পানি খাওয়া শেষ হতেই সমুদ্র আয়নার মুখে নারকেল পুলি পড়ে দিল। আয়না মুখে খাবার নিয়ে অদ্ভুত চোখে সমুদ্রের দিকে তাকিয়ে রইল। সমুদ্র বলল, এখনো জাল খেতে শিখলি না তুই আয়ু? আয়না সমুদ্রের দিকে তাকিয়ে বলল, তোর এখনো মনে আছে আমি জাল খেতে পারি না? আয়নার মুখে তুই শুনে একটা ঝটকা খায় সমুদ্র। এই নতুন আয়ুর সাথে তুই শব্দটা বেমানান কেন? সে কি আয়নাকে বন্ধু ভাবে না, নাকি বন্ধুর চেয়েও বেশি কিছু ভাবছে জন্য তুই বলে ডাকটা হজম হচ্ছে না? বিকেলের উষ্ণ বাতাস এসে আয়নার এলোমেলো চুলগুলো আরও এলোমেলো করে দিচ্ছে। এক নামহীন মায়া এসে আয়নার চেহারাকে আরও মায়াময় করে দিচ্ছে।
সমুদ্র ইচ্ছে করে তার হাত দিয়ে কৃত্রিমভাবে আয়নার চুলগুলো আরও এলোমেলো করে দিতে। কিছু কিছু জিনিস এলোমেলোই সুন্দর, যেমন আয়ুর চুল আর তার মন মহাশয়। সেই সঙ্গে বিকেলের উষ্ণ তাপ সমুদ্রের মনটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে, যেন এটা উষ্ণ তাও না, বরং তেজস্ক্রিয় রশ্মি। সমুদ্রের মন ভেঙে চুরমার হচ্ছে, যার প্রতিটি মৌলিক কণায় আয়নার নাম লেখা। ভালোবাসার পিছনে অনেকাংশ প্রকৃতি দায়ী থাকে।